Saudi arab আমরা জানি এশিয়ার সবচেয়ে বড় আরব দেশ এবং আলজেরিয়ার পরে আরব বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ এবং কাজাকিস্তান ও আলজেরিয়ার পর আয়তনে মুসলিম বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ Saudi arab. পুরো বিশ্বের মুসলিম সম্প্রদায়ের কাছে Saudi arab একটি পবিত্র ভূমি হিসেবে পরিচিত। প্রতি বছর অসংখ্য ধর্মপ্রাণ মুসলমান হজ ও ওমরা এর উদ্দেশ্যে Saudi arab আসেন। হজ পালনের পাশাপাশি হাজিগণ ঘুরে দেখতে পারে সৌদি আরবের দর্শনীয় অসাধারণ বেশ কিছু পর্যটক কেন্দ্র। অসাধারণ স্থাপত্যশৈলীর মসজিদ থেকে শুরু করে সৌদি আরবের প্রান্ততান্ত্রিক নির্দিষ্ট জাদুঘর, সমুদ্র সৈকত ও বিভিন্ন পার্ক যে কারো দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম। Saudi arab সৌন্দর্যে ভরপুর একটা দেশ। দিনের Saudi arab যতটা সুন্দর, তার থেকে রাতের Saudi arab ভয়ঙ্কর সুন্দর।
Bro, say again hello. Hello. Bye bye. What's up guys, this is Prince, welcome to another video. আজকের ভিডিওতে আপনাদেরকে সৌদি আরবের রাত্রের ভিউ দেখাবো। আপনাদেরকে রাতের ভিউটা পুরোপুরিভাবে স্থাপন করবো আপনাদের মাঝে। তার কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। Let's get started.
So right now আমরা এখন আছি মক্কা নগরীতে, I mean Mecca সিটিতে। এই রোডটা সকলের কাছে কম বেশি পরিচিত। এই রোডটার নাম ইব্রাহিম খলিলুল্লাহ রোড। হোপফুলি সবাই বুঝতে পারছেন এই রোডটা কোন রোড। আমি কোন রোডের কথাটা এখানে উল্লেখ করেছি আশা করি সবাই বুঝতে পারছেন, কারণ এই রোডটা খুবই এক্সপেন্সিভ এবং কি এক্সপেন্সিভ একটা প্লেস। এখানে যারা আসছেন তারা একটা বিষয় অবশ্যই নোটিশ করবেন বা নোটিশ করেছেন আশা করি, কারণ এখানে প্রত্যেকটা দেশের মানুষ অবশ্যই অবশ্যই আসে এবং কি এখানে আসলে নানান দেশের মানুষ অবশ্যই আপনি দেখতে পারবেন। উমরা পালনের পাশাপাশি পৃথিবীর নানান মুসলিম প্রদেশের মানুষ এবং কি মুসলিম সম্প্রদায়ের মানুষ সৌদি আরবে উমরা পালনের পাশাপাশি সৌদি আরবের সৌন্দর্য এবং কি সৌদি আরবের পর্যটক জায়গা ঘুরে দেখতে পছন্দ করে বলে আমি মনে করি। সো আমরা সবাই জানি দিনের Saudi arab যতটা সুন্দর, রাতের Saudi arab তার থেকে ভয়ঙ্কর সুন্দর। সো রাতের Saudi arab উপভোগ করার জন্য আমরা বন্ধু বান্ধব মিলে একটু বের হয়ে গেলাম ঘোরাফেরার পাশাপাশি একটু মার্কেট করার জন্য। সো আমি Saudi arab থেকে রাশিয়া যাব, I mean Saudi arab থেকে আমি রাশিয়া ভিজিট করতে যাব। যেহেতু আমি রাশিয়া যাব, তাহলে তো আমাকে অবশ্যই Saudi arab থেকে রাশিয়া যাওয়ার জন্য প্রিপারেশন নিতে হবে। তার জন্য আমি Saudi arab থেকে আগেই লাগেজ এবং কি আমার যে সকল সরঞ্জাম প্রয়োজন হয়, যে সকল আসবাবপত্র আমার প্রয়োজন হবে, আমি অবশ্যই আগে থেকে কিনে নিয়েছি। বাট আমার একটা কিছু কেনার বাকি ছিল, যে কারণে আমি এইখান থেকে সরাসরিভাবে একটা মার্কেটের মধ্যে চলে যাই ওই জিনিসটা কেনার জন্য। I mean আমার একটা ট্রাভেল পিলো দরকার ছিল, যে কারণে আমি একটা ট্রাভেল পিলো কেনার জন্য একটা মার্কেটের মধ্যে চলে যাই। মার্কেটে যাওয়ার পরবর্তীতেই আমি ট্রাভেল পিলোগুলো নিয়ে একটু পায়তারা করা শুরু করে দিই, কারণ কি কোন ট্রাভেল পিলোটা একটু বেশি ভালো লাগে এবং কি কোন ট্রাভেল পিলোর কালারটা একটু বেশি সুন্দর, এইগুলা নিয়ে আমি ট্রাভেল পিলোগুলো নিয়ে একটু পায়তারা করা শুরু করে দেই। অনেকক্ষণ পায়তারা করার পরবর্তীতে অতঃপর আমি একটা কালার চুজ করে ওইটাকে ক্রয় করে নিলাম, ওই ট্রাভেল পিলোটাকে কিনে নিলাম। এটাকে কিনতে আমাকে সৌদি আরবের পঁয়ত্রিশ রিয়াল দিতে হয়েছে। I mean পঁয়ত্রিশ রিয়াল দিয়ে আমি এই ট্রাভেল পিলোটা কিনেছি। ট্রাভেল পিলো কেনার সাথে সাথে আর এক মুহূর্ত দেরি না করে সোজাসুজি ওই মার্কেট থেকে বের হয়ে গেলাম। সো রাইট now আমরা এখন আছি বাংলা বাজারে, I mean Saudi আরবের মক্কা নগরীর বাংলা মার্কেট। যারা সৌদি আরবে থাকেন বা যারা Saudi arab ভিজিট করছেন তারা অবশ্যই কম বেশি জানেন সৌদি আরবে অনেক বাঙালি মানুষ থাকে এবং কি সৌদি আরবের প্রত্যেকটা শহরেই কম বেশি একটা বাংলা মার্কেট থাকে, যেটা সকলের কাছে কম বেশি পরিচিত।
ঠিক তেমনি এই মক্কা নগরীতেও একটা বাংলা বাজার আছে, যেটাকে বলে বাংলা মার্কেট। এখন আমরা যেই জায়গায় আছি, রাইট now আমরা যেই জায়গায় আছি উপস্থিত, এটাকে বাংলা বাজার বলে এবং কি বাংলা মার্কেট বলে। এখানে অনেক স্ট্রিট ফুডের দোকান আছে এবং কি স্ট্রিট শপ আছে নানান ধরনের, যে বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে অনেক বাঙালি এবং কি পাকিস্তানি দেখতে পারবেন। এখানে পাকিস্তানি এবং বাঙালিদের চলাচল বেশি, যে কারণে এই জায়গার নাম দেওয়া হয়েছে, এক্স্যাক্টলি এই জায়গার নাম দেওয়া হয়েছে বাংলা মার্কেট এবং কি বাংলা বাজার। এই সৌদি আরব এসে এই বাংলা বাজার, I mean Mecca সিটির মক্কা নগরীর এই বাংলা মার্কেটে এসে আমি একটা বিষয় নোটিশ করলাম। এই বাংলা বাজারে বাঙালিদের যত আসবাবপত্র, সরঞ্জাম এবং কি ইত্যাদি ইত্যাদি খাবার থেকে শুরু করে শাক সবজি, ফলমূল ইত্যাদি সকল জিনিসই এখানে কম বেশি পাওয়া যায়। এই বিষয়টা আসলেই মন কাড়ার মতো একটা বিষয়। এখানে দেখলাম অনেক বাঙালি প্রবাসী ভাইয়েরা রাস্তায় চা, সিগারেট, পান, ঝালমুড়ি ইত্যাদি ইত্যাদি অনেকে অনেক কিছু বিক্রি করতেছে। রাতের সৌদি আরবে অনেকটা হাঁটাহাঁটি করার পর দেখলাম অনেকটাই ক্ষুধা লেগে গেছে, তাই সন্ধ্যার নাস্তা হিসেবে একটা চায়ের দোকানে চলে গেলাম হালকা পাতলা কিছু নাস্তা করার জন্য। সন্ধ্যার নাস্তা হিসেবে আমরা এক কাপ দুধ চা এবং কি নুডলস নিয়ে আসছি। যেহেতু আমরা সন্ধ্যার নাস্তা খাবো, যে কারণে আমরা ভারী কোনো খাবার নিই নি, কারণ কি এমনিতেই আমাদের রুমে গেলে আমাদের জন্য খাবার অপেক্ষা করতেছে, I mean আমাদের রুমে আমাদের জন্য ভাত অপেক্ষা করতেছে, যে কারণে আমরা ভারী কোনো খাবার নেই নাই। এক কাপ দুধ চা এবং কি নুডলস নিয়ে আসছি খাওয়ার জন্য সন্ধ্যার নাস্তা হিসেবে। ভাই ব্রাদারের সাথে গল্প করতে করতে সন্ধ্যার নাস্তা, I mean দুধ চা এবং কি নুডলস শেষ করে সরাসরি চলে গেলাম একটা শপে। সৌদি আরবে অনেকে এই সব শপকে বাকালা বলে। সো ওই বাকালা থেকে, I mean ওই শপ থেকে কিছু চকলেট এবং কি আমার প্রিয় কিছু পিনাট এবং কি খেজুর সহকারে কিছু খাবার নিয়ে নিলাম এই শপ থেকে, I mean এই বাকালা থেকে। অতঃপর চকলেট, খেজুর এবং কি পিনাট সহকারে যেই সকল খাবারগুলো আমি কিনেছি ওই খাবারগুলোর বিল পে করে, অর্থাৎ টাকা পে করে আমি ওই খাবারগুলোর প্যাকেট নিয়ে বের হয়ে গেলাম শপ থেকে। খাবারের প্যাকেটগুলো আমার কাছে ক্যারি করা একটা বোঝার মতো মনে হইতেছিল, যে কারণে আমি খাবারের প্যাকেটগুলো আমার বন্ধুর হাতে দিয়ে দিলাম। খাবারের প্যাকেটগুলো আমার বন্ধুর হাতে দিয়ে দিয়ে আমি নবাবের মতো হেঁটে হেঁটে রুমের দিকে আগাচ্ছি এবং কি আমার বন্ধু ওই খাবারের প্যাকেটগুলো নিয়ে হেঁটে হেঁটে আমাদের রুমের দিকে আগাচ্ছে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর অবশেষে আমরা আমাদের রুমের কাছাকাছি চলে আসছি। I mean আমরা যেখানে থাকি আমরা সেখানে চলে আসছি। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।